আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সকলকে। সবাই কেমন আছেন? আশা করতেছি সকলে ভালো আছেন। আজকে ঈদের দিন সকালে আমি উঠছি কিন্তু রাত 3টার দিকে। আজকে উঠে হচ্ছে হাঁস হচ্ছে পুড়াইলাম চুলাইতে, মানে কোনো রকমে কেটে কালকে রাখছিলাম। অনেকে আসছিল মেহেদি দিতে, জানে সবাই যে আমি হচ্ছে মেহেদি দিয়ে দিতে পারি, তো তাদের মেহেদি দিয়ে দিলাম। ওই জন্য কালকে আর এই হাঁসটা ঠিক মতো আমি হচ্ছে প্রসেসিং করতে পারি নাই। আজকে রাত 3টার দিকে বলতে সারা রাতই জাগা ধরতে গেলে। তো উঠে আমি হাঁসটা চুলায় সুন্দর মতো পুড়ায়ে সুন্দর মতো বেছে নিয়ে কেটে আবার এক গামলা পেঁয়াজ কেটে নিয়ে আমি হচ্ছে চলে আসছি চুলাতে। সাথে আমার হাজব্যান্ড কিন্তু ঘুমাচ্ছিল এখনও। তো দেখেন বাইরে এখনও অন্ধকার, আর আজকের দিনটা কিন্তু মাশাআল্লাহ অনেক রৌদ্রোজ্জ্বল। মানে আমি কি বলবো, সারা রাত ঘুম হয় নাই, সকালে উঠে রান্না করতেছি। লাইফে ফার্স্ট বিয়ের পরে এই প্রথম আমার এরকম এত সকালে ওঠা। আমি উঠি হয়তো বা 6টার দিকে, না হয় হচ্ছে 6:30টার দিকে এরকম, বাট এত সকালে ওঠা হয় না। তার মধ্যে বিশেষ করে অনেক কারণ আছে। আমাকে যদি কেউ আঘাত করে বা কষ্ট দেয় কথার দ্বারাই বলেন যে কোনো বিষয়ে, মনটা আমার লাইফে এত পরিমাণ কষ্ট, বাট আল্লাহ হচ্ছে মনটা আমার অনেক নরম করে দিছে। এই জন্য কারো সামান্য কথাতেও না মনে হয় কলিজায় যেয়ে লাগে, যদিও বা তারা থার্ড পারসন, তারপরেও আমার ফ্যামিলির কেউ না, বাহিরের মানুষ। তো সবসময় আমাকে সবাই একটা কথাই বলে, একটা সাজেশনই দেয় যে তুমি বাহিরের মানুষের কথা কেন কানে নিবা, তুমি বাহিরের মানুষের কথা কানে নিয়ে কেন হচ্ছে মন খারাপ করবা। তো যাই হোক, আল্লাহ আমার লাইফে যে পরিমাণ কষ্ট দিয়েছে তার চেয়ে বেশি দিয়েছে, কষ্ট যে পরিমাণ দিয়েছে সাথে মনটাও শক্ত করে দেওয়া দরকার ছিল। কারণ যার লাইফে কষ্ট বেশি তার মনটা শক্ত থাকলে না হয়তোবা নিয়মে অনিয়মে চোখের জলটা কম পড়ে আর কি। যাই হোক, তো দেখেন এই পাতিল হচ্ছে মনে হয় 4 কেজি কি 5 কেজির একটা পাতিল, ও সেটা ভরে এক পাতিল ভর্তি উবুডুবু, মানে হচ্ছে আমি লাড়তে পারতেছি না এরকম একটা অবস্থা। এক পাতিল ভর্তি মাংস হাঁসের, এটা হচ্ছে 3 কেজির উপরে একটা হাঁস, বিশাল বড়। তো আমি এখানে মরিচের গুঁড়া দিছি, হলুদের গুঁড়া, সাথে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, ধনা বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে দিছি। দিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই হচ্ছে জাস্ট। আর প্রথমে আমি হচ্ছে তেলের মধ্যে এক গামলা পেঁয়াজ দেখলেন, ছোট গামলায় এক গামলা পেঁয়াজ আর কি, কারণ মাংস তো দেখছেন কি পরিমাণ, তো সেই ক্ষেত্রে তো ঝোলটা হইতে হবে। তো আমি হচ্ছে আপনার পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে হচ্ছে বেরেস্তার মতো করে নিছি, সাথে হচ্ছে জিরা ফোড়নে দিছিলাম, দারচিনি আর সাদা এলাচ আর সাদা ফল এই আর কি, আর তেজপাতা দিয়ে সুন্দর মতো ভেজে নেওয়ার পরে তারপরে মাংসটা ওর মধ্যে ছেড়ে দিলাম। দেওয়ার পরে এখন এই যে মশলা সব দিয়ে দিছি, এটা দিয়ে সুন্দর মতো এর মধ্যে কষাবো।
আর হাঁসটা না হচ্ছে অনেক বুড়ো একটা হাঁস। তো যাই হোক, এগুলা হচ্ছে ওই যে রানা হাঁস বলে, ওই যে রানা হাঁসটা, ওই রানা হাঁস। তো ওই জন্য আর কি হচ্ছে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। বাট দেশি হাঁস হলে না অনেক দেরি হয়, কারণ আমি আগের বাসায় যেখানে ভাড়া ছিলাম ওখানে পাড়ার অনেক আন্টিরা পালতো, গ্রাম সাইড তো। তো ওখান থেকে কিনে নিয়ে আমি হাঁস হচ্ছে রান্না করছি, আমার অনেক টাইম লাগছে। আমি গরম পানি দিয়ে দিয়ে রান্না করি, তারপরে অনেক সময় লাগে। তো ওইদিকে হচ্ছে আমি চুলায় রান্না বসাই দিছি হাঁসের মাংস, আর এদিকে সেমাই করতেছি, because আমার হাজব্যান্ড হচ্ছে ঘুম থেকে উঠছে, মনে হয় 6টা এখনও বাজে না। তো ও উঠছে, আমি বলতেছি সেমাইটা করে নিই, তারপরে পুরি করে দেবো, খেয়ে চলে যাবে। সাথে যদি হাঁসের মাংস এতক্ষণে হবে, হতে থাক ধীরে ধীরে, দেখা যাক কত দূর কি দিতে পারি। আর এদিকে টুকটাক করে এগুলা কিন্তু হাঁস থেকেই বের হয়েছে পানি, আমি কিন্তু আর পানি দিই নাই। তো আর ওখানে ওই যে একটা বড় পাখা দেখিচ্ছেন, ওইটা আমি কাটতে ভুলে গেছি, মানে এক গামলা পরিমাণ মাংস ওর মধ্যে ওইটা নিচে পড়েছিল, আমি দেখতে পাই নাই। তো ওখান থেকে উঠে আবার আমার হাজব্যান্ডকে দিলাম, দিয়ে বললাম যে তুমি একটু বটি দিয়ে কেটে এনে দাও। তো ও আবার যেয়ে কেটে এনে আবার দিছে আমাকে। আর মাংসটা হচ্ছে ভালোই মজার হয়েছে, আমি এইভাবে রান্না করলে না কোনো গন্ধই লাগে না। তো যাই হোক, ওইদিকে কথা বলতে বলতে এদিকে পুরি ভেজে নিতে আসছি। প্রথমে একটা পুরি আমার ফোলে না, ওটা অলওয়েজ কার কার হয় জানি না, বাট আমার ছোট কয়রা হওয়াতে কিন্তু অনেক সুবিধা হয়েছে। পুরি বলেন বা ঝটপট কোনো কিছু ভাজা ভুজা বলেন, আমার হচ্ছে হাজব্যান্ডকে thanks আর কি ভিডিওর মাধ্যমে জানাচ্ছি, thanks দিলেও ছোট হয়ে যাবে, ও বুঝতে পারে নিয়ে এসে দিছে, কারণ আমার বাসায় সব কিছুই বড় বড় জিনিস, পাতিলের থেকে শুরু করে সব, ছোট জিনিস খুব কম আছে বুঝছেন, তো এই জন্য আর কি। আর ওইদিকে বেলান ফিরে দিয়ে আমি হচ্ছে রুটি করে ছুনি দিয়ে কেটে নিচ্ছি, আমার চাকু সেট কিনতে হবে। তো তারপরে আর কি, আর এদিকে পুরিগুলো ভেজে নিচ্ছি, অনেকটা ফুলছে। আর ওই যে সেমাই, এটা হচ্ছে আমার হাজব্যান্ডকে খাইতে দিব, সাথে আমার বাবু যাবে নামাজে। আর এইদিকে এই যে মাংসের থেকে কষাচ্ছি, তেল উঠে যাচ্ছে উপরে, এতক্ষণে প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো এই আর কি। আর একটা কথা, আমরা যারা নতুন হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদের উদ্দেশ্য করে, অনেকের চ্যানেলের হুটহাট করে হচ্ছে আপনার দেখবেন ওয়াচ টাইম কেটে নিচ্ছে, তো ঘাবড়ে যাবেন না। আমি একটা কথাই বলবো, আমি ইউটিউবে আসার পরে আমার চ্যানেল থেকে মনে হয় 3 থেকে 4 বার ওয়াচ টাইম কেটে নিছে, না হলে এতদিনে না হলেও 1000 ঘন্টা পার হতো। তো যাই হোক, আফসোস করি না, ধৈর্য ধরে সামনে আগায় যাব আল্লাহর প্রতি ভরসা রেখে। জাস্ট একটা কথাই বলবো আমি, ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়, তাই আপনারাও কোনো সময় হতাশা না করে কষ্ট করে এগিয়ে যান। রেগুলার ভিডিও আপলোড দেন, একটা ব্লগ ভিডিও দেন, দুটা কি তিনটা শর্ট ভিডিও দেন, শর্ট ভিডিওর সাথে ব্লগ ভিডিও রিলেটেড করে দেন, ইনশাআল্লাহ আপনারা একদিন হচ্ছে ভালো কিছু দেখবেন। তো যাই হোক, আমি হচ্ছে রান্না করে আমার হাজব্যান্ড ওই যে পুরি আর সেমাই দেখলেন, তারপরে কিন্তু আমার হাজব্যান্ড চলে গেছে। আমি বাসায় পুরো বাসা মুছে কমপ্লিট করে এদিকে হাঁস হচ্ছে চুলাতে হচ্ছে আমি গোসল দিতে চলে গেছি। গোসল দিয়ে এসে দেখি হাঁস হয়ে গেছে কমপ্লিট, আমার হাজব্যান্ডও চলে আসছে।
তো আসার পরে আমি যাই হচ্ছে গোসল দিয়ে আর থাকতে পারি নাই, মানে চোখ আর কোনো মতেই টিকতেছে না, মাথা ব্যথা প্রচণ্ড, মনে হচ্ছে চোখ খুলে চলে আসবে। আমি যাই শুয়ে পড়ছি, বলতেছি তুমি আপাতত এগুলো দিয়ে নাস্তা করো, পরবর্তীতে হচ্ছে আর সকালে তো ওইভাবে খাওয়াও যায় না, পরবর্তীতে আমি হচ্ছে পোলাও রান্না করব। তো আমি ঘুমাচ্ছি, আমার বর এইদিকে আসে, আমাকে আর না ডেকে ও নিজে আসে পোলাও রান্না করছে। ও কিন্তু সব রান্না পারে মাশাআল্লাহ করে। আমার মানে আমরা দুজন ছাড়া তো আর কেউ নাই দুইজনাকে হেল্প করার। তো করতে করতে ও অনেক ভালো পারে, ঝাল পোলাও করে, অনেক মজা হয় খাইতে। আবার সাদা পোলাও করছে, অনেক ঝরঝরা হয়েছে আর অনেক মজা হয়েছিল খাইতে। তো যাই হোক, ও পোলাও করে আমাকে যাই হচ্ছে আবার ঘুম থেকে উঠালো, আমি উঠলাম, তারপরে চোখ মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসে দুজনে মিলে একসাথে খাইলাম, এই আর কি। আমি পার্সোনাল ভালো কোনো জিনিস ইউটিউবে শেয়ার করি না, because নজর জিনিসটা খুব খারাপ, এই জন্য আর কি ভয় লাগে শেয়ার করতে। তারপরেও টুকটাক শেয়ার করি আপনাদের সাথে, ওইভাবেও না, অনেক কিছু হাইড রাখার পরেই শেয়ার করি। আর এখানে জয়ত্রী গোলমরিচ দিছে, আর হচ্ছে কাঁচা মরিচ দিছে, আর পানি হচ্ছে গরম হচ্ছে দেওয়ার টাইমে লবণও দিয়ে দিছিল পানির মধ্যে, এই আর কি। আর এখানে বেরেস্তা করে দেওয়া হয় নাই, because হয়তো আমি উঠলে হয়তো বা করে দিতাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো এতটুকু, আল্লাহ হাফেজ।